আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি business আইডিয়া নিয়ে। আর আজকে একটি স্মার্ট business আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের হাতে থেকে 2 লাখ টাকা যদি পুঁজি থাকে তাহলে এই ব্যবসাটি আপনার জন্য। অনেক ভাইরা আছেন যে সামান্য কিছু পুঁজি আছে তাদের কাছে, তারা একটি স্মার্ট ব্যবসা খুঁজেন, কোনো রকম ঝামেলা ছাড়া একটা ব্যবসা করতে চান, বিদেশ থেকে এসে বাড়িতে বসে না থেকে ছোটখাটো একটি ব্যবসা করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি পেট্রোল পাম্প আছে। দেখেন, একটি পেট্রোল পাম্প করতে কোটি কোটি টাকার প্রয়োজন, কিন্তু দেখেন এখানে সামান্য মাত্র 1 থেকে 2 লাখ টাকা দিয়ে কিন্তু এই পেট্রোল পাম্পটিতে শুরু করেছে। এখানে দেখেন একটি গ্রামের একটি রাস্তার পাশে একটি দোকান নিয়ে সেখানে কিছু মিনি পেট্রোল পাম্পের মেশিন দিয়ে সে কিন্তু একটি পেট্রোল পাম্প স্থাপন করেছে। দেখুন এখানে এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট পেট্রোল পাম্পের যে মেশিনগুলো, আপনারা জানেন বড় মেশিনগুলো, একটি পেট্রোল পাম্পের বড় একটি পেট্রোল পাম্প করতে গেলে সেখানে কিন্তু কয়েক কোটি টাকার প্রয়োজন হয়, যেখানে অনেকটা জায়গার প্রয়োজন হয়, অনেক বড় একটি লাইসেন্সের প্রয়োজন হয়, যে লাইসেন্সটি করতে হয়তো কয়েক কোটি টাকা লাগে এবং পাশাপাশি এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো দেখেন এখানে ছোট্ট একটি পাম্প স্থাপন করে কিন্তু এই ভাই কিন্তু ভালো একটি ব্যবসা করতেছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম ছোট্ট একটি স্মার্ট ব্যবসা আপনি করতে পারেন। মাত্র 1 থেকে 2 লাখ টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। দেখুন এখানে যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো কিন্তু এক একটা মেশিন, সেখানে এখানে তিনটি মেশিন সে স্থাপন করেছে, একটি ডিজেল, একটি পেট্রোল এবং একটি অকটেনের মেশিন। তো এখন যার যেটা প্রয়োজন সে কিন্তু, যেমন হুন্ডাতে অনেকে পেট্রোল ইউজ করে তারা পেট্রোল নেয়, যারা হুন্ডাতে অনেকে অকটেন ইউজ করে তারা অকটেন নেয়, এবং অনেক গাড়ি আছে যে গাড়িগুলোতে কোনোটা ডিজেল চালিত গাড়ি তারা ডিজেল নেয়, এবং কোনোটা আছে ডিজেল বা অকটেন বা পেট্রোল দিয়ে চলে, তারা কিন্তু এখান থেকে অনায়াসে কিন্তু অকটেন বা পেট্রোল নিতে পারতেছে। তো দেখেন হাই রোড মাঝে কিন্তু অনেকেরই তেল শেষ হয়ে যায়, গাড়িতে জ্বালানি শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে পেট্রোল পাম্প গুলো কিন্তু সকল জায়গা থাকে না, তো সেক্ষেত্রে অনেক দূর দূরান্ত তাকে যেতে হয়, অনেক কষ্ট করতে হয় গাড়ি নিয়ে। তো এরকম যদি একটি পাম্প রোডের পাশে যদি এরকম থাকে তো সেক্ষেত্রে কিন্তু অনেক গাড়ি যারা যানবাহন যারা চালায়, যারা গাড়ি চালায় তাদের কিন্তু অনেক সুবিধা হয়। তো তাদের জন্য কিন্তু দেখেন এখানে সুন্দর একটি স্মার্ট ব্যবসায়ী ভাই তৈরি করেছে। দেখেন এখানে তিনটি মেশিন সেখানে স্থাপন করেছে, ডিজেল, পেট্রোল এবং অকটেনের যে মেশিনগুলো। আর এই মেশিনগুলো কিন্তু দামও তেমন বেশি না। এখানে তিনটি মেশিন না নিয়ে যদি আপনার চান দুটি মেশিন দিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। এখানে দেখেন প্রতিটা মেশিনের সাথে একটি ড্রাম লাগানো আছে। এই ড্রামেতে কিন্তু পেট্রোলের যে মেশিন সেখানে কিন্তু এই ড্রামেতে পেট্রোল আছে, এবং ডিজেলের যে মেশিন সেখানে ডিজেল লাগানো আছে, এবং যেখানে এই অকটেনের মেশিন সেখানে কিন্তু ড্রামেতে অকটেন লাগানো আছে। তো এখানে দেখেন এই মেশিনে কিন্তু এখানে কত লিটার সে বিক্রি করতেছে সেটি আছে, এবং এখানে কত লিটার এই ড্রামে আছে সেটি কিন্তু এই মেশিনে সবকিছু দেখতে পারতেছি। তো অনায়াসে একটি আরামদায়ক এবং একটি স্মার্ট ব্যবসা আপনি চাইলে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন। তো এটি দেখেন না, এটার জন্য আপনাকে একটি ট্রেড লাইসেন্স করতে হবে এবং জ্বালানির একটি লাইসেন্স করতে হবে। এগুলো আসলে ছোটখাটো যে আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারেন যে দোকানে যারা পেট্রোল বিক্রি করে এরকম তাদের যে লাইসেন্সটি প্রয়োজন সেরকম একটি লাইসেন্স কিন্তু আপনার দরকার হবে। এখানে কিন্তু কোনো ভারী লাইসেন্স কোনো দরকার নাই। অর্থাৎ পেট্রোল পাম্পে যে লাইসেন্স গুলো হয় এর লাইসেন্স গুলো অনেক ভারী লাইসেন্স হয়, এই লাইসেন্স গুলো করতে কিন্তু প্রচুর টাকার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে দেখেন আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন গ্রামের, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকায় যে দোকানে বসে যে পেট্রোল জ্বালানিগুলো বিক্রি করে, পেট্রোল, ডিজেল এবং অকটেন, তারা কিন্তু যে লাইসেন্সটি করে সেরকম একটি লাইসেন্স আপনাকে করতে হবে এবং পাশাপাশি আপনাকে একটি ট্রেড লাইসেন্স করতে হবে এবং এরকম তিনটি মেশিন বা দুটি মেশিন আপনাকে কিনে এরকম এই ব্যবসাটি শুরু করতে পারবেন। যে কোনো একটি দোকান, রোডের পাশে একটি দোকান নিয়ে এখানে কিন্তু আপনি এই স্মার্ট ব্যবসাটি করতে পারেন। মাত্র 1 থেকে 2 লাখ টাকা বা আরো কিছু বাড়তি যদি লাগে সেক্ষেত্রে দিয়ে কিন্তু মাত্র শুরু করতে পারেন। এখানে কিন্তু কোটি টাকার প্রয়োজন নেই, মাত্র অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। দেখুন বর্তমান সময় ব্যবসা করতে হলে আপনাকে 10 থেকে 20 লাখ 50 লাখ টাকা নিয়ে নামতে হয়। আর এখানে দেখেন একটি স্মার্ট ব্যবসা যেখানে কিন্তু মাত্র কয়েক লাখ টাকা দিয়ে এই দেখেন এই ব্যবসাটি করতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন সেখানে বসে কিন্তু এই ব্যবসাটি আপনি করতে পারবেন। হোক বা যে কোনো এলাকায় হোক, ভালো একটি রোডের পাশে বসে এরকম একটি দোকান নিয়ে এরকম দুইটি বা তিনটি মেশিন আপনি কিনে সেখানে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই মেশিনগুলো কিন্তু আসলে 55 থেকে 60 হাজার টাকা, আমি খোঁজ নিয়ে জেনেছি, এই দোকানদারের সাথে কথা বলে জেনেছি যে এই মেশিনগুলো 55 থেকে 60 হাজার টাকা, অর্থাৎ কয়েকটি কোম্পানির মেশিন আছে। তো সেক্ষেত্রে কোনো কোম্পানির মেশিন 55,000 টাকা, কোনো কোম্পানির মেশিন 60,000 টাকা, কোনো কোম্পানির মেশিন 55,000 টাকা। অর্থাৎ এই মেশিনগুলো সব কিন্তু চায়না থেকে আমদানি করা মেশিন। আর এই মেশিনগুলো কিনতে হলে আপনাকে ঢাকা নবাবপুর যে মেশিনারি দোকানগুলো আছে সেখানে কিন্তু অসংখ্য, নবাবপুরে অসংখ্য দোকান আছে। সেই দোকানগুলোতে গেলে কিন্তু আপনি যদি সেই দোকানদারের কাছে বলেন যে মেশিনারি যে দোকানগুলো আছে বিভিন্ন মেশিন মিল ফ্যাক্টরির বা বিভিন্ন যে মেশিনগুলো বিক্রি করে তাদের কাছে আপনারা যদি বলেন যে আমি মিনি পেট্রোল পাম্পের মেশিন গুলো নিতে চাই, তো সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের মেশিন গুলো দেখিয়ে থাকবে। তো সেখানে কম দামি আছে, বেশি দামি আছে। তো আপনি চাইলে যে কোনো একটি বা দুইটি বা তিনটি মেশিন নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। একটি স্মার্ট ব্যবসা, মাত্র কয়েক লাখ টাকা পুঁজি নিয়ে, অর্থাৎ 1 থেকে 2 লাখ 3 লাখ টাকা পুঁজি নিয়ে অনায়াসে কিন্তু আপনি এই ব্যবসাটি করতে পারবেন। একটি পেট্রোল পাম্প করতে যেখানে কোটি টাকার প্রয়োজন হয় সেখানে কিন্তু একটি মিনি পেট্রোল পাম্প করে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো দর্শক, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আরো নতুন নতুন বিজনেস আইডিয়ার ভিডিওর জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।